আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার লার্নার্স। আজকে আমরা পড়ব কিভাবে প্রশ্নবোধক বাক্যে পরিণত করা যায় বা যাকে বলা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটিতে পরিণত করব। কেমন করে? সেটি হচ্ছে, এটিও খুবই সহজ। সেটা হচ্ছে এই অক্সিলিয়ারি ভার্ব বা হেল্পিং ভার্বসগুলো, এগুলোকে যদি আপনি সামনে এনে দেন তাহলেই মোটামুটি আপনার কাজটি শেষ, বাকি যা আছে সব সেম থাকবে। কেমন? যেমন হচ্ছে এখানে is he playing, এখানে ইজ সাহায্যকারী ক্রিয়া, এটি দ্বারা কিন্তু কোশ্চেনটা হয়ে গিয়েছে। এবং অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এই ধরনের সেন্টেন্সের শেষে আপনাকে অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন জুড়ে দিতে হবে, যদিও এটি শুধুমাত্র রাইটিং ফর্মের সময়, কথা বলার সময় অবশ্যই আপনাকে প্রশ্নবোধক চিহ্ন দেওয়ার কোনো সুযোগ নেই, তা আমরা জানি। So is he playing, that means সে কি খেলছে। পরবর্তীতে অ্যাম I going home, অর্থাৎ আমি কি বাড়ি যাচ্ছি। Is he doing the work, অর্থাৎ সে কি কাজটি করছে। Are you buying a phone, অর্থাৎ তুমি বা আপনি কি ফোন কিনছেন বা কিনছো। ওই মুহূর্তের কোনো কাজকে কিন্তু বোঝানো হচ্ছে এবং এটি প্রশ্নবোধক ফর্মে রয়েছে, অর্থাৎ are you buying a phone, তুমি কি ফোনটি কিনছো। ওই মুহূর্তে চলমান একটি অবস্থা যা আর এবং বাইং দেখে সহজেই চেনা যাবে এবং ইজ এবং ডুইং দেখে সহজেই চেনা যাবে, এবং প্রত্যেকটিতেই সাহায্যকারী ভার্বটাকে সামনে এনে দিলে আমাদের কাজটি শেষ। এবং পরবর্তীতে যেই সেন্টেন্সের স্ট্রাকচার, এটিও খুবই প্রয়োজনীয় আমাদের জন্য, সেটি হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ এই ধরনের সেন্টেন্সগুলোকে কেমনভাবে আমরা না বোধক এবং প্রশ্নবোধক বাক্যে একইভাবে পরিণত করতে পারি। এটিও খুবই চমৎকার এবং সহজ। সেটি হচ্ছে এই সাহায্যকারী ক্রিয়াগুলো যেটি আগে আপনি প্রশ্নবোধক করার জন্য ইউজ করেছিলেন, এই সাহায্যকারী ক্রিয়াগুলোর পরে শুধুমাত্র যদি একটি নট যুক্ত করে দেওয়া যায় তাহলে আপনার কাজটি শেষ। যেমন এইন্ট, এইন্ট মিনস হচ্ছে অ্যাম not, যেটি হচ্ছে অ্যাম নটের শর্ট ফর্ম হচ্ছে ain't, is not, isn't, are not, aren't. তারপরে হচ্ছে একটি সাবজেক্ট দিতে হবে, সাবজেক্টের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে, কেননা তার সঙ্গে আইএনজি ফর্মটা থাকতেই হবে, যা দ্বারা আমরা চিনে থাকি যেটি হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, এবং তারপরে থাকবে এক্সটেনশন বা বর্ধিত অংশ plus dot dot plus question mark. Okay, so number one, isn't he singing, অর্থাৎ সে কি গাইছে না। এইন্ট I doing this, অর্থাৎ আমি কি এটা করছি না। Isn't he getting the certificate, অর্থাৎ সে কি সনদটি পাচ্ছে না। Aren't they going to Cox's Bazar, অর্থাৎ তারা কি কক্সবাজার যাচ্ছে না। সো বন্ধুরা, এটি হচ্ছে চার ধরনের যে স্ট্রাকচার, সেটি আমরা খুব সহজেই জেনে ফেললাম। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য জানবো, সেটি হচ্ছে যে ভার্বগুলো সাধারণত থাকলে আপনি অবশ্যই কন্টিনিউয়াস ফর্ম বা যেগুলো শিখে এসেছি ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, এই আইএনজি যুক্ত করা যাবে না এই ভার্বগুলোর সঙ্গে। অবশ্যই এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ভার্বগুলোর সঙ্গে যদি আপনি আইএনজি দিয়ে ফেলুন তাহলে কিন্তু সেটা গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে। যেমন এই ভার্বগুলোর মধ্যে কিছু কিছু ভার্ব হচ্ছে সি, Smell, fear, forget, know, test, seem, cost, doubt, envy, forgive, have ইত্যাদি। কারণ এই যে ভার্বগুলো, এগুলো সাধারণত পঞ্চ ইন্দ্রিয় দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এগুলোকে সাধারণত স্টেটিভ ভার্বও বলে, যাদের সঙ্গে কখনোই আইএনজি ফর্ম দেয়া যায় না। বাকি সমস্ত ভার্ব যেমন গো, গেট ইত্যাদির ক্ষেত্রে আপনি অবশ্যই আইএনজি যুক্ত করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সো ধন্যবাদ ফ্রেন্ডস, আজকে শিখে ফেললাম আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করি সবাই বুঝতে পেরেছেন।